তবে কি আবারও রাজনৈতিক ময়দানে বিজেপির দাবরানি খেলো মথা? তবে কি বিজেপিকে ভয় পেয়ে আন্দোলন থেকে দূরে সরে গেল মথা? আবারও মথার দ্বিচারিতা ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে। পুষ্পবন্ত প্যালেসে ব্যবসা হচ্ছে এবং আগামী দিনেই পুষ্পবন্ত প্যালেসকে ঘিরে যে সমালোচনার ঝড় তুলেছিল তিপ্রা মথা এবং বেশ কিছু আন্দোলন করেছিল, এবার আগামী দিনে সেই কোনো আন্দোলন তারা করবে না। আপাতত স্থগিত রাখা হচ্ছে তাদের আন্দোলনগুলি। তাদের বক্তব্য, প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজ্যের বাইরে রয়েছেন, উনি আসার পর এই বিষয় নিয়ে আলোচনা হবে। তাহলে কি বিজেপির বিরুদ্ধে যাওয়ায় এবার মথাকে চাপে ফেলতে তারা বাধ্য করেছে? তবে কি বিজেপির দ্বারা মথা এবার চারদিক থেকে ঘিরে গেছে, যার কারণে মথার পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে? পুষ্পবন্ত প্যালেসকে ঘিরে ইতিমধ্যেই নানা জল্পনা উঠেছিল। রাজ্যের একটি সম্পদ পুষ্পবন্ত প্যালেসকে দিয়ে দেওয়া হবে বেসরকারি একটি কোম্পানির হাতে, এমন খবর রটে যাওয়ার পর থেকে তিপ্রা মথার বিভিন্ন সংগঠন আন্দোলন দেখিয়েছিল। তারপর রাজ্য সরকারের পক্ষ থেকে সুশান্ত চৌধুরী বলেন, সরকার এখনো কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি, তবে পুষ্পবন্ত প্যালেস যদি কোনো বেসরকারি হোটেলকে দিয়ে দেওয়া হয় তাহলে সমস্যাই বা কি। রাজ্যের আরও বেশ কিছু সম্পদ নিয়েও ব্যবসা হচ্ছে। রাজ্যের রাজবাড়ির বিভিন্ন অংশে বিয়ে বাড়ির কাজ চলছে। তাহলে পুষ্পবন্ত প্যালেসকে ঘিরে কেন এই আন্দোলন? কিন্তু তারপরেও সরকারের থেকে তিপ্রা মথার আন্দোলন হয়তো বিজেপি ভালোভাবে মেনে নিতে পারেনি, যার কারণে বাইরে থেকে চাপ ছিল মথার ওপর। এবার এটাই সত্যি হলো। আজ ওয়াইটিএফ এর পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেওয়া হলো যে আগামী দিনের আন্দোলনের কর্মসূচি তারা স্থগিত রাখছেন। প্রদ্যুৎ কিশোর দেববর্মন তবে কি এই আদেশ দিয়েছেন তাদের? Bureau report, social Bangla. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছে। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।